কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
দেখা যাবে ভাইয়ের খবর পাইলে আমি নিজেই গিয়ে পুলিশের কাছে ধরায় দিয়ে আসবো।
কেন তুমি তার উপরে এত রেগে আছো কেন?
হ্যাঁ, ভাইয়া সারা জীবন অনেক অন্যায় করছে এবং তার শাস্তি তার পাওয়া উচিত।
আচ্ছা, আমি অন্যায় করলে আমাকেও কি পুলিশে ধরায় দিবা?
অবশ্যই দিব।
আমি কোনো পরিটরি বিশ্বাস করি না। আমি নিজে তো একটা পরী। আর আমার ভবিষ্যতের কথা, ভবিষ্যতে যা কিছু আমি নিজের হাতে তৈরি করব। আমার কোনো পরীর কাছে গিয়ে বসে থাকতে হবে না। ভালো থেকো।
ভাই অনেক খাইছেন, এখন খাওয়া বন্ধ করেন।
আমার খাওয়া আমি খাবো, আমার সমস্যা কি?
নিষেধ করবো না, আপনি তো প্রয়োজনের অতিরিক্ত খাবার খান, সেটা আপনার শরীরের জন্য ভালো না। আপনি নিজের ভালো মন্দ কিছুতেই বুঝতে চাচ্ছেন না, এটা আপনার একটা বড় দোষ।
প্রতি হলে হবে, আমি পরোয়া করি না, আমি খেতে ভালোবাসি, আমি খেয়েই যাবো। যতদিন আপনাদের আমার সাথে আছে আমি খেতেই থাকবো।
আমার জন্য খাওয়া আনবে, আমি খাবো।
আপনার সাথে কোনো আফলাতুন নাই?
অবশ্যই আছে।
আছে? তাহলে এই মুহূর্তে এইখানে বসা আমার এই বন্ধুর সমস্যার সমাধান করে দেন, এক্ষুনি করেন।
এই ফুল খামাখা তুই ওরা ঝামেলা করতেছিস, আমার কারো সাহায্য টাহায্য লাগবে না ভাই, আপনি খান।
অবশ্যই লাগবে। রাইতে বসে ফ্যান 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 করে কাঁদতে থাকিস, এই মরে যাবো ওই মরে যাবো, হার্ট অ্যাটাক করতেছে, বুকে ব্যথা হতেছে, আমি এই সমস্যা আমি কাঁধে নিতে পারবো না, আমি আর পারবো না। নাজমুল ভাই, ও সমস্যার আপনি সমাধান করে দেন, যেভাবে হোক নূপুরের এইখানে 2 মিনিটের মধ্যে উপস্থিত করেন, করেন, আপনার জাদু শুরু করেন।
এখন আমি নুপুর কোথায় পাবো? আমি তো নাচ গান করি না। হ্যাঁ, কাকনের কাছে থাকতে পারে।
নাচ গানের নুপুর না, এই তোফা যারে পছন্দ করে সেই নুপুর এই মেসের উপরেই থাকে, তারে এইখান থেকে জাদু করে নিচে আনা খুব বেশি কঠিন কিছু কাজ না। করেন, জাদু করেন, 2 মিনিট সময় দিলাম, করেন জাদু।
এই আপনি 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 ওনার ভিতরে ঢুকছেন কেন? বের হন, বের হন।
তুমি মানুষটাকে বিপদে ফেলার চেষ্টা করতেছো ফুল।
আমি তাকে বাঁচানোর চেষ্টা করতেছি। আপনি কতদিন তারে বাঁচাবেন? উনি যখনই কোনো সমস্যায় পড়বে তখন সবসময় আপনি থাকবেন তারে বাঁচানোর জন্য, তাকে উদ্ধার করার জন্য। আপনি বের হন, বের হন, খালি খালি লোকটারে বিপদে ফেলায়েন না।
এই ফুল, তুই ওনার সাথে এগুলো কি কইতেছিস? ভাই আপনি খান তো, খান।
আপনি নাজমুল ভাইয়ের ভিতর থেকে বের হন, বের হন বলতেছি। আপনি যদি এই মুহূর্তে না বের হন তাহলে আজ জীবনে কোনোদিন আমার সামনে আসতে পারবেন না। আমি মানুষ হয়ে কিভাবে ভূতকে সাহায্য করতে হয় সেটা আমার জানা আছে। বের হন, এক্ষুনি বের হন। নাজমুল ভাই, আপনার 2 মিনিট সময় দিচ্ছি, আপনি আনেন সেই নুপুরে।
আমি কি হলাম?
একটু আগেই তো আপনার ভেতরে একটা শক্তি ভর করছিল, টের পাইছিলেন না?
হ্যাঁ, মনে হয় আফলাতুন।
এইখানে কোনো আফলাতুন নাই। আফলাতুন যদি থাকতো তাহলে আমার ধমক খেয়ে বের হয়ে আসতো না। এই ধরনের শক্তি ছাড়া আপনার নিজের কিছু করার কোনো ক্ষমতা নেই। আপনি এরকম একটা ভুলের উপর বসা আপনার বন্ধুদের সাথে প্রতারণা করতেছেন, তাদের কাছ থেকে খাবার খাইতেছেন, এটা কিন্তু ঠিক না নাজমুল ভাই।
আমি বলতেছিলাম কি ফুল,
আপনি কোনো কথা বললেন না। একজন মানুষের জীবন এলোমেলো করে দেওয়ার কোনো অধিকার আপনার নাই।
ভুল।
তুমি কি আফলাতুনের সাথে কথা বলতেছো?
কোথাও কোনো আফলাতুন নাই। যদি থাকতো সবার আগে সে আমাকে মারতো, কারণ একমাত্র আমি তার বিরোধিতা করছি, তার কোনো কথা শুনি নাই। নাজমুল ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন? এখন এই ঘরে কেউ নাই। আপনি খাবার চাইলে খাবার আসবে না, আপনি জাদু করতে চাইলে জাদু হবে না। আপনি চেষ্টা করে দেখেন, দেখেন পারেন কিনা।
তাহলে তো তোমার বন্ধুর কোনো উপকার আমি করতে পারবো না।
না, পারবেন না। আপনিও পারবেন না, আমরা কেউ পারবো না। ওর ভাগ্য নিজেকেই পরিবর্তন করতে হবে, নিজের ভাগ্য নিজের কর্ম দিয়ে পরিবর্তন করতে হয়। নাজমুল ভাই, আমার কথাগুলো ভেবে দেখেন। এই তো চল তো।
নুপুর, আই নুপুর, কি ব্যাপার রাতের বেলা অন্ধকারের মধ্যে এখানে দাঁড়ায় আছো কেন?
না, এমনি।
কেন, কান্তা যারা কি ঘরে নাই?
আছে তো, ওরা ভিতরে এসে গল্প করতেছে।
তাহলে ওদের সাথে গিয়ে গল্প করো, আড্ডা দাও, ভালো লাগে না?
না না, তেমন কিছু না। আসলে মাম্মি ড্যাডির কথা মনে পড়তেছে তো, তাই মনটা খারাপ হয়ে গেছে।
আসলে বাবা মা যখন থাকে তখন আমরা কেউই বুঝি না, তারা আমাদের জন্য কত স্যাক্রিফাইস করে, কত কিছু করে, আর উল্টা আমরা তাদের সাথে রাগ দেখাই।
সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে কি সব সময় ছেলে মেয়েদের সাথে রাগারাগি করতে হইব?
এটা তোমার অভিমানের কথা। বাবা মা অনেক শখ নিয়ে, স্বপ্ন নিয়ে, আদর নিয়ে ছেলে মেয়েকে বড় করে।
ছেলে মেয়েদেরও স্বপ্ন থাকতে পারে, সেগুলো কোনোদিন তারা ভাবেন।
তোমার বাবা মা কি অনেক বেশি কনজারভেটিভ?
কি
মানে বলছি, তোমার বাবা মা কি অনেক বেশি কড়া টাইপের, স্ট্রিক্ট? তোমার নাচ গান খুব একটা পছন্দ করে না, তাই তো?
আল্লাহ, আপু আপনি কেমনে বুঝলেন?
এটা কমন একটা ব্যাপার। তবে আমার কি মনে হয় জানো নূপুর, তোমার ড্যাডির কাছে ফেরত যাওয়া উচিত। গিয়ে তাকে বুঝিয়ে বলা উচিত। আমি নিশ্চয়ই আশা করি উনি বুঝবেন কথাগুলো।
না, আমি চলে গেলে তারা জোর করে আমার বিয়ে দিবে। আমি যেতে চাই না। আমি বড় শিল্পী হইতে চাই, অনেক বড় শিল্পী, সেলিব্রিটি হইতে চাই।
নাচের শিল্পী?
না না, আমি তো নায়িকা হইতে চাই, তাই নাচ শিখছি। কোনোভাবে যদি একবার সাকিব খানের সাথে দেখা করতে পারতাম, তাহলে এতদিনের নায়িকা হয়ে যেতে পারতাম।
শাকিব খানের সাথে দেখা হলেই তুমি নায়িকা হতে পারবে না। নায়িকা হতে হলে প্রথমে তোমার অভিনয় শিখতে হবে। আমি অবশ্য তোমাকে এই বিষয়ে হেল্প করতে পারি।
সে আমার অনেকে বলছে হেল্পফুল, কিন্তু কেউ করে না। দিন শেষে আমি একাই করি সব।
আমি তোমাকে এখনই নাম্বার দিয়ে দিতে পারি। আমার একটা ফ্রেন্ড আছে, প্রডিউসার, নিকেতনের অফিস, ওটিটিতে কাজ করে।
না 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 না, কোনো টিটিতে অভিনয় করবো না, আমি সিনেমাতেই অভিনয় করব।
ওরা সিনেমাও বানায়। একটা কাজ করি, আমি তোমাকে নাম্বার দিই, তুমি নিজে গিয়ে কথা বলো, যদি পছন্দ হয়, তার পছন্দ হয়, তাহলে তো সব ঠিকই হয়ে গেল। আর আমার মনে হয় ওরা তোমাকে পছন্দ করবে।
ও thank you আপু, thank you.
তোমার ফোনটা দাও, আমি নাম্বার দিয়ে দিচ্ছি।
এক্ষুনি দিতেছি, because এই যে।
হুম।
Thank you আপু, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
চলো এবার ঘরে চলো।
মেঘ জমে আছে মনকোণে, মেঘ জমে আছে মনকোণে, তুমি এলে না বলে বৃষ্টিও পড়েনি, তুমি এলে না বলে বৃষ্টিও পড়েনি, বিষাদ হাসে আনমনে, মেঘ জমে আছে মনকোণে, মেঘ জমে আছে মনোকোণে।
বাহ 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 ভাই, আপনি এত সুন্দর গান করেন।
আরে অনেকদিন পর একটু গাইলাম। যখন আমরা সেনা ছাউনিতে থাকতাম তখন মাঝে মধ্যে এরকম একটু আধটু গানের আসর হতো আর কি।
আমি তো ভাবছিলাম আপনি আমার উপর রাগ করে চলে গেছেন,
এত সহজে আমি তোমাকে ছেড়ে চলে যাব নাকি?
কিন্তু মন তো খারাপ করছেন তাই না?
না না, মন খারাপ না,
এই যে একা একা বসে গান গাইতেছেন। ভাই, ওই যে নাজমুল্লাহ তোফার সামনে আপনারে অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলছি,
এমন তো তুমি মাঝে মাঝেই আমার উপরে রেগে যাও।
এইবার মনে হয় একটু বেশি বকা দিয়ে ফেলছি তাই না ভাই? এটা উচিত হয় নাই
আরে তুমি যে আমাকে বকা দিয়েছো সেটা তো ওরা বুঝতে পারেনি, ওরা ভেবেছে যে তুমি নাজমুলকে বকা দিয়েছো।
ভাই। সমস্যাটা হয়েছে কি, ওই তোফা মানে ও এরকম প্রেমে পড়ে কিভাবে বোকা হয়ে গেল, ওর উপর এমন মেজাজ খারাপ হয়েছে ভাই, আমার মাথাটা তো একদমই ঠিক ছিল না। তখন আমি সব রাগ আপনার উপর ঢেলে দিছি। মানুষ প্রেমে পড়লে কিভাবে এরকম বোকা হয়ে যায়?
আমারও তাই মনে হয়, আমিও মনে হয় এখন একটু বোকা হয়ে গেছি। এই যে দেখো না, আমি বোকার মতো ছাদে বসে আছি, আকাশের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি, গান গাচ্ছি।
কিন্তু আপনি তো আর প্রেমে পড়েন নাই।
প্রেমে পড়েছি বলেই তো বোকা হয়েছি।
আপনি প্রেমে পড়ছেন
হুম, এমনও হয় যখন চাঁদ নেমে আসে ঘাসের ডগায়, মানুষ প্রেমে পড়লে এভাবেই বোকা হয়ে যায়।
মানে বুঝলাম না ভাই, আপনি কার প্রেমে পড়ছেন?
টিনা,
টিনা? কি বলেন ভাই, আপনার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? টিনা আপনার মতো ভূত নাকি যে আপনি তার প্রেমে পড়ে যাবেন? আর আমি তো শুনছি যে ওই স্ট্যালিন ভাইয়ের সাথে টিনার আগে থেকেই একটা প্রেমের মতো আছে নাকি জানো।
আমি অত সব কিছু বুঝি না, আমি শুধু জানি ওকে না পেলে আমি পাগল হয়ে যাব। ফুল,
ভাই বলেন
এখন তোমার কাজ হলো টিনাকে আমার ভালোবাসার কথা জানানো।
কি ভাই আমি
আমি এসব কিচ্ছু জানি না, তুমি টিনাকে আমার প্রতি অনুরক্ত করে দাও, তা না হলে কিন্তু আমি পাগল হয়ে যাব। আর আমি পাগল হয়ে গেলে তোমার সমস্যা কিন্তু আরও বেড়ে যাবে। মেঘে জমে আছে মনোকোণে, মেঘে জমে আছে মনোকোণে, তুমি এলে না বলে বৃষ্টিও পড়েনি, তুমি এলে না বলে।
জি জি ভাইয়া, জি ভাইয়া, 11টার ভিতর আসতে হবে। আচ্ছা জি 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 অবশ্যই পারবো ভাইয়া। মেকআপ ছাড়া আসতে হবে? জি ভাইয়া, জি ভাইয়া, পারবো পারবো। জি ভাইয়া, thank you ভাইয়া। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো ভাইয়া, নিয়ে আসবো।
ও thank you ভাইয়া, thank you. ছবি ছবি আমি এখনই আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you, thank you ভাইয়া, thank you ভাইয়া।
বাবা, thank you বলতে বলতে তো একেবারে গলে পড়তেছো। হ্যাঁ, কার সাথে কথা বলতেছো? নতুন বয়ফ্রেন্ড?
না না না, বয়ফ্রেন্ড না, টিনা আপা আমার একটা নাম্বার দিছিল, সেইটাতে ফোন করে কথা বললাম। আসলে thank you সব টিনা আপারে কইতে হইব।
টিনা আপা আবার তোমারে কার নাম্বার দিছে?
উনি একটা প্রডিউসার, বিরাট প্রডিউসার, ডিরেক্টর। আসলে আমি অনেক ভালো অভিনয় করতে পারি তো, তাই টিনা আপা যখন দেখলো আমার একটা নাম্বার দিল, কইলো তুমি যোগাযোগ করো লোকটার সাথে, তারপর কইলো তোমার সুযোগ হইতে পারে। Very good.
তুমি নাচ গান জানো, অভিনয়ও জানো,
ভালো ইংরেজিও বলতে পারো।
হ্যাঁ, আসলে টিনা আপা অনেক ভালো। শহরে আইসাই যে আমি এত ভালো সুযোগ পাবো ভাবতেও পারি নাই।
এই শহরে এসে মানে?
তুমি যে বললা তুমি এই শহরের মাইয়া, তোমার ড্যাডির বাসা গুলশানে।
ওইটা স্লিপ অফ টাং, slip of tongue আছে না। আসলে আমি কইতে চাইছিলাম কি, হোস্টেলে আইসা তোমরা খালি সবসময় আমার ভুল ধরো। টিনা আপা এরকম না, টিনা আপা অনেক ভালো, তোমাদের মতো না।
টিনাপা আসলেই অনেক ভালো, সে আমাদেরও অনেক উপকার করছে।
সবার উপকার করতে করতে বেচারা নিজের ভাগ্যেই কিছু ভালো কিছু জোটে না। শোনো, তুমি তার জন্য দোয়া করো যাতে তার ঠিকঠাক বিয়া হয়।
অফকোর্স অফকোর্স, অবশ্যই করব। আচ্ছা, টিনা আপার কোনো বয়ফ্রেন্ড নাই? আহারে, তোমরা পীর বাবারে কইতে পারো না টিনা আপার জন্য একটা ভালো বর খুঁজে দিতে?
বলতে হবে।
পীরের দোয়াতে মনে হয় বয়ফ্রেন্ড খুঁজে পেয়ে গেছে।
ফুল, এভাবে দাঁড়ায় আছো কেন? কিছু বলবা?
না, আমি কিছু বলবো না।
তাহলে সরো, যেতে দাও।
আসলে একটা কথা বলতে চাচ্ছিলাম আর কি, মানে।
বলো কি বলবা?
আসলে মানে ইয়ে বিষয়টা হচ্ছে মানে কিভাবে কেন আমি বলবো
সব উল্টাপাল্টা কথাবার্তা কেন বলছো? তো বিরক্ত হচ্ছে। কি বললো মেয়েটা শোনোনি? মেয়েদের প্রশংসা করতে হয়, প্রশংসা করো।
হ্যাঁ করতেছি। আচ্ছা আপনারা কি বললে আপনি খুশি হবেন?
তুমি আমাকে এটা বলতে দাঁড়া করাইছো?
না, এইটা বলতে আসি নাই, আমি বলতে আসছি কি, আসলে একজন মানুষ, ঠিক মানুষ না, মানে ইয়ে মানে
ওমা, তুমি গোলাপ ফুলটা কোত্থেকে বের করলো? ম্যাজিক দেখাচ্ছ নাকি?
এটা উপহার,
উপহার? কিসের উপহার?
প্রেমের উপহার।
প্রেমের উপহার মানে?
হাজার গোলাপ চাই না আমি, হাজার গোলাপ চাই না আমার, শুধু তোমাকেই চাই। তুমি আমার বস্ত্রাই গোলাপ, তুমি আমার জীবনের পাপ।
থামলা কেন? বলতে থাকো,
I love you.
আবার বলো।
তুমি আমার ফুলটা নাও, স্যান্ডেল কেন হাতে নিলে?
এই স্যান্ডেল তোমার গালে ছোঁয়াবো।
স্যান্ডেল?
এই স্যান্ডেলের বাড়ি দিয়ে তোমার দুই গাল গোলাপের মতো লাল করে দিব। তুই আমার জন্য ফুল আনছিস?
হ্যাঁ, আমি কিছু করি নাই।
কিছু বলিস নাই না? কিছু বলিস নাই? তোরে আজকে আমি, তো বড় সাহস, গাইয়া ভূত একটা আমাকে প্রেম নিবেদন করতে আসছে। তুমিই আমার বসরাই ফুল। তারা আজকে তোরে দেখাইতেছি, তোর একদিন কি আমার একদিন। তোর 14 গোষ্ঠী যদি উদ্ধার না করছি আমার নাম টিনা না।
নাজমুল ভাই, খাবার সামনে আছে আর আপনি খাইতেছেন না, চুপচাপ বসে আছেন, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে? এটা মানা যায়? আপনার সাথে এটা কোনোভাবে যায় না ভাই। আপনি খান, আর এই খাবার পছন্দ না হইলে বলেন, কাকন ভাইরা আমি ফোন করে বলতেছি আপনার পছন্দ মতো খাবার নিয়ে আসতে।
দেখেন ভাই, আমি সিদ্ধান্ত নিয়ে নিছি, আমি আর লোভের মতো খাবো না।
এটা কি বলেন ভাই?
ভাই, ফুল আমার চোখ খুলে দিছে, ফুল আমাকে বুঝাই দিছে আফলাতুন বলে কেউ নাই,
আফলাতুন নাই মানে? হ্যাঁ, ফুল বললেই হবে নাকি? আর ফুল এটা বলার কি
ভাই, সেই আসল মানুষ। এটা ঠিক যে সে অদৃশ্য মানুষের সাথে কথা বলে, কিন্তু আসল সত্যটা সেই জানে। যদি আফলাতুন বলে কেউ থাকতো তাহলে আমি আজকে তোফা ভাইয়ের উপকারটা করতে পারতাম।
ভাই আপনি কিছু মনে করেন না, আসলে আমি ফুলের ছোটবেলার বন্ধু তো, তা আমার মনটা খারাপ থাকলে ওর মাথা ঠিক থাকে না। তাই আপনারে অনেক জোর করছে, রাগারাগি করছে।
মানে কি? হ্যাঁ হাবিব ভাই, ফুল নাজমুল ভাইরে অপমান করছে? বুঝলাম না। এই মেসে ফুল রেখে আনছে? নাজমুল ভাই। নাজমুল ভাই আনছে। সেই নাজমুল ভাইরে ফুল কোন সাহসে অপমান করে? হ্যাঁ
ভাই, আপনি ভুল করতেছেন। ফুল আমাকে অপমান করে নাই, ফুল আমার দুইটা চোখ খুলে দিছে। আসলে এতদিন আপনাদের সাথে আমি অভিনয় করছি, আপনারা আমাকে বিশ্বাস করতেন, সেই বিশ্বাসের সুযোগে, মানে সেই সুযোগ নিয়ে আমি অনেক কিছু খাইছি। আসলে আমার সাথে জিন ভূত কিচ্ছু নাই।
ফুল ছেলেটা আমার সামনে হাতে একটা গোলাপ ফুল নিয়ে এসে কাব্য করে বলতেছে, তুমি আমার রসরাই গোলাপ, তুমি আমার পাপ। ওর বাপের নাম যে আমি ভুলাই দেই না, এটা ওর সাত কপালের ভাগ্য।
কি ভয়ঙ্কর কথা! ফুল তোমাকে প্রেম নিবেদন করছে, এটা হইতেই পারে না।
তাহলে কি আমার মনে প্রেম উতলায় উঠছে? আমি শখ করে এরকম ফায়ার হয়ে আছি না?
আমরা সবাই মিলে ওরে পিটামু, দরকার হলে মেস থেকে ওরে বাইর করে দেবো।
কার কথা বলতেছেন?
কার কথা আবার? আপনার অতি প্রিয় আদরের ছোট ভাই ফুল, ফুলের কথা বলতেছি।
ভাই কি হয়েছে, আপনারা ফুলের উপর রাগ করতেছেন কেন? ও কি করছে?